দেখি আমার মাওলা আমারে কেমনে চালায়। সবাই ছবি তোলার জন্য পাগল, আর আমি একা খালি বিরোধিতাই করতেছি। এত বক্তারা বয়ান করে, কেউ মোবাইলের বিরুদ্ধে বলে না, আর আমি এত বলি কেন? আমি মাঝে মাঝে বলি, আসলে আমি মানুষ হতে পারি নাই। যদি মানুষ হইতে পারতাম তো আপনাদের সাথে কেন তাল মিলাইতে পারি না? আমি কেন বলি না আমার ছবিটা সুন্দর করে উঠাও? বরং আমার ছবি যারা তুলতে দাঁড়ায়, আমি ওদিকে নজর না দিয়া বাঁকা দিকে তাকাই আর জিহ্বা ঠোঁট নাড়ায় শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। কারণ দুনিয়ার সব ওলামায়ে কেরাম একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের ওজর ছাড়া যে কোনো কারণে এমনিই ছবি তোলা কবিরা গুনাহ হারাম। কত মানুষ তুলে, আপনারে ধমক দেই, যারে ধমক দিতে পারি না তারে কি করবো? আরে আমার লাইনের হুজুরগই তো ফিরাইতে পারি না। বাথরুম থেকে বের হইয়াও দেখি মোবাইলের ক্যামেরা রেডি, কি আর কয় ছবি তুলি। আমি কিন্তু ভিতরে আইলি না কেন? বাথরুম দিয়ে বাইর হইছি, হ্যাঁ নো মোবাইল নিয়ে খাড়ায় রইছে ছবি তোলার জন্য। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আসলে আমি মানুষ হইতে পারি নাই। এ বক্তা হওয়া অনেক সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মুফতি মুহাদ্দিস হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। আসলে মানুষ হতে পারি নাই। আরে আপনারা জানেন আমি কত বড় হুজুর, কত ভালো বক্তা, অথচ আমি চোখ দুইটা বন্ধ করে দেখি আমার জবান আমার গুনার কারণে নাপাক, আমার জবানে কত গীবত, কত মিথ্যা, কত গালি, আমার হাত গুনার কারণে নাপাক, আমার আচরণে আমার স্ত্রী কষ্টে আছে, আমার আচরণ সন্তান সন্তুষ্ট না, আমার আচরণে আমার ভাই সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার মা সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার বাবা সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার মুসল্লি সন্তুষ্ট না, আমার ব্যবহারে আমার ছাত্ররা সন্তুষ্ট না। তাহলে আমি আসলে মানুষই হতে পারি নাই, আমি বড় কঠিন হালাতে পড়ে আছি। ও আমার যুবক বাবা, একটু আগেও বলছিলাম, কিছু কিছু যুবকের চেহারা দেখলে, ব্যবহার দেখলে মনে চায় আমার রুমাল দিয়া পাও দুইটা মুছাইয়া দেই, সালাম দিয়া কথা বলে, নজরটা উঁচু করে না, নত হয়ে কথা বলে, এতটা নরম মনে হয় ও আমার থেকে অনেক দামি হয়ে গেছে। কারণ ওর মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়। এলাকায় একজন বড় আল্লাহওয়ালা আসছেন, হঠাৎ এলাকার মানুষ, ওই যে আগে জৈনপুরের হুজুরের আসতো, আর আপনাদের পার্শ্বের নোয়াখালী মুন্সি বলতো, আমার আব্বা দাদায় বলতো, আরে আমরা দিন পাইছি কিছু কিছু, কোরআন শিখছি, আল আউজুবিল্লাহ শিখছি নোয়াখালী মুন্সির কাছে। সারা দেশে ঘুরা ঘুরা নোয়াখালী মুন্সিরা যাইতো। এই যে লাকসাম লাঙ্গলকোট পুরা এই অঞ্চলটা নোয়াখালী, কেমন যেন দেশের বাঘা বাঘা ওলামায়ে কেরামের খনি। এরে আল্লাহর বান্দারা, আমরা তাদের মহাব্বত, এরে নবীর উম্মতের দল, এদের মাধ্যমে দিন শিখলাম। এই কয়েকদিন আগে দেখো নাই, বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে আসছে, গাড়ির মধ্যে সন্তান, গাড়ির মধ্যে স্ত্রী, বাড়ি পর্যন্ত মাওলায় নেয় নাই, পানির মধ্যে পড়িয়া গাড়িও শেষ, স্ত্রীও মারা গেল, নিজের হাতে সন্তান মারা গেল। ওই বেচারা চোখের পানি ছেড়ে কান্দে, তোমরা সবাই মিডিয়ায় দেখছো যে আমি জীবন জীবনটা কাটাইলাম। কত মানুষ বিয়া করিয়া বউ নিয়া সংসার কাটায়, খাইয়া না খাইয়া বাড়ি থাকে, আর আমি টাকার জন্য বিদেশ গেলাম। কত বুক ভরা আনন্দ নিয়া টাকা স্বর্ণ অলংকার নিয়ে আসছি বাড়িতে, কিছুদিন সন্তান নিয়ে আনন্দ করব, আবার কপাল বুঝি খারাপ, আজকে আবার স্ত্রীও হারাইলাম, সন্তানও হারাইলাম। ও আবার যুবক বাবারা, আজকে তুমি এখানে বসে আছো, আগামীকালকে তুমি অসুস্থ হয়ে রোগী হয়ে যাইবা, আমার মাওলার কাছে কি জবাব দিবারে বাবা? কালকে তুমি কবরের লাশ হয়ে যাইতে পারো, বলা যায় না। ওরে বাবা, কালকে এখন গিয়া তুমি ঘুমাও না, সকালবেলা যদি বিছানায় গিয়া ঘুমাও, আল্লাহ না করুন যদি ঘুমের মধ্যে কত যুবকের মরণ হয়, মা যদি তোমারে ঘুম থেকে ডাক দিয়া দেখে তুমি আর ঘুম থেকে সজাগ হও না, মা একটা চিৎকার মারিয়া বলবে, তোরা কোথায় আয় আয়, আমার বাবা দুনিয়াতে আর জিন্দা নাই, আমার কি আম্মু বলিয়া ডাকবে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওরে বাবায় দৌড়াইয়া যাবি বাবু সাহেব, আমার বাবায় দুনিয়া থেকে বিদায় হয়েছে, আপনি জানাজা না পড়াইয়া যাবেন না। ওরে তোমার বাবায় ডাকবে আর বলবে, কে আসো বাজারে যাইয়া কাফনের কাপড় কিনিয়া লইয়া আসো। তোমার বাবায় কাঁদবে আর বলবে, একদল যাও কবর খনন করো, আর এক দলকে বলবে যাও গরম পানি করো, চিরবিদায়ের গোসল করানোর খাট সাজাও। ওরে বাবা, তোমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে সবাই রাখবে। তোমার আমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে ফেলবে। ওরে গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যখন জানাজার ময়দানে নিবে, মসজিদের খাটে তোমাকে আমাকে উঠাইয়া যখন লাশটা নিয়ে মসজিদের দিকে যায়, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবারে কই আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাইয়া দাও, আমারে কে মা বলিয়া ডাকবে? ও যুবক বাবা, চোখের সামনে কত লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ওই মরণের কথা স্মরণ করিয়া তওবা করো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো। তোমার মতো কত যুবক ব্যবসা করে নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক সন্তান দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, ময়দানে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক দেখো চাকরি করে, ব্যবসা করে, নামাজের সময় মসজিদে যায়, তুমি কেন পারবা না রে বাবা? কয়দিন আর বাঁচবা, হায়াতের গ্যারান্টি কত? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না। আম্মা জানের আপনারা কেন পারেন না? এখনো কি তৈরি হবেন না? মরণের আগে এখনো সময় আছে, তওবা করেন। আমার আল্লাহকে ডাইকা মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো কত বেপর্দায় আড্ডা দিলাম, মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই, মনে বলছে বেপর্দায় চলবো, চলেছি, মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই, নামাজ পড়বো না, পড়ি নাই, মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেলাম, কত গুনাহ করে করে সারা রাত মোবাইলে কাটাইলাম। এখনো কি তওবার নিয়ত অন্তরে আসবে না রে যুবক? আল্লাহ যদি ওমরের মতো কপাল রাখে আর ওই নিয়ত নিয়ে বসো, মনে মনে আমার আল্লাহকে ডাক দাও, ও দয়ার মাওলা, মনে হয় এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার কারণে চোখে পানি আসে না, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। তোমার ডানে বামে তাকায় দেখো কত যুবকের চোখে পানি, তোমার চোখে কেন পানি নাই?
গুনার কারণে আমার আল্লাহ বেজার, তোমার উপরে কার জানি বদদোয়া লেগে গেছে। একটু আগে বলেছিলাম বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি মন্ত্রী, ওসি ডিসি এসপি হও, বেয়াদব হইও না। এর ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না। প্রথম জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা তোমার ওলামায়ে কেরাম। মা বাবার সাথে যদি বেয়াদবি করো আর মা বাবার অন্তরে কষ্ট যায়, আল্লাহর কসম মরার আগেই তোর জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের যদি কষ্ট দিয়া বরদোয়া নেও, তোর লেখাপড়ার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া নিয়ে যাও, তোর চরিত্র জীবনে ভালো আর আশা করা যায় না। এখনো সময় আছে, আল্লাহকে বলতে থাকো, আল্লাহ মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবন চালাবো। ও আল্লাহর বান্দারা, জানি না এই ময়দানে কত যুবক মায়ের সাথে খারাপ আচরণ করছো, মা গোপনে কান্না করেছে। আজকে যদি বাসায় যাও, যাইয়া মায়ের থেকে গোপনে ক্ষমা চাইয়া নিও। ওরে বাবার সাথে যদি বেয়াদবি করো, গোপনে ক্ষমা চাইও। বাসায় গিয়া মাকে যদি বলো, মা আজকে ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত যুবকের চোখে পানি, আমার চোখে পানি নেই বুঝি গুনার কারণে আল্লাহ বেজার। তুমি মায়েরে কত গালি দিয়েছি, মাঝে মাঝে বাজে কথা বলছি, মা তুমি বড় কষ্ট পাইছো, আমি ওয়াদা করে আসছি ওয়াজের ময়দানে আর বেয়াদবি করব না, মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। এই কথা যদি বলতে পারো বাবা, দেখবা সাথে সাথে মায়ের চোখেও পানি চলে আসবে। মা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়। মাথায় হাত দিয়া দোয়া করি আর বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে তুমি কবুল করিয়া নাও। ওই মা বাবার দোয়া কবুল হয়ে যাবে, তোমার কপাল খুলিয়া যাবে। ও আমার যুবক বাবারা, পায়ে হাত দিলে কি আর নামাজ ছাড়বা না বলো? তোমাদের পাও ধরলে কি বলবার নামাজ ছাড়বা না?
তোমাদের পায়ে হাত রাখলে কি বলবা আর দাড়ি কাটবা না? ওরে যতই চালাকি করো, আমার নবীর আদর্শ ছাড়া নাজাতের পথ নাই। যতই চালাকি করো, আমার আল্লাহকে বেজার করলে নাজাতের পথ নাই। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিয়া চোখের পানি ছেড়ে তওবা করো। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরাম শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শ সন্তান বানাবেন। ডাক্তার হইয়াও যেন বেয়াদবিমূলক আচরণ না করে, ইঞ্জিনিয়ার হলেও যেন আদর্শবান হয়, আচরণে যেন কেউ কষ্ট না পায়, প্রফেসর বানালেও যেন আদব বলা হয়, তার আচরণে যেন কেউ কষ্ট না পায়। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। ও দয়ার মালিক, এই ময়দানে কুদরতের নজর দিয়া দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার দরওয়াজায় হাজির হয়েছি, তওবার নিয়ত করেছি। গুনার কারণে জীবনটা বড় নাপাক, তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষক ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। আয় আল্লাহ, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন।